এই যে এটা হচ্ছে সোনা, এটা হচ্ছে রূপা।
আচ্ছা আচ্ছা, এই জন্য এটার নাম দিয়েছেন সোনা রূপা।
হ্যাঁ, পঙ্খী, সোনা রূপার পঙ্খিরাজ, শুধু পঙ্খিরাজ না, সোনার রূপার।
আচ্ছা আচ্ছা, এটা কি সেই ভাইরাল গাড়িটা?
হ্যাঁ, এটাই সেই ভাইরাল গাড়ি।
কত মোটা এসএস এর বাম্পার, কত মোটা সোনা রূপার যারা একবার।
হ্যাঁ, এটা কিন্তু চার লেয়ারের বাম্পার, চারটা চারটা দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা বাম্পার দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা
আপনার চায়না গাড়িতেও কিন্তু এরকম এসএস দেয় না। এরকম নিলে আপনার পঙ্খিরাজটা পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা একদম, আর এটা পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা একদম।
আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার।
জি, কিন্তু এটার ভিতরে মাথা ঘোরানোর দিন শেষ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দুই পাশে মানে একবারে সামনের সিট, সব সামনের সিট।
এটা সব সামনের দিকে বসবে, বাসের দিকে।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে কোনো মানে মাথা ঘোরানোর পিছনে বয়ে থাকা বা একজনের উপর একজনের পা লাগা, এটার কোনো সিস্টেম নাই।
আচ্ছা, খুব সুন্দর সিস্টেম।
এটা সব সামনের দিকে বসবে।
আচ্ছা,
এটাও আপনার নয় সিটের গাড়ি, এটা এটাও আপনার মোটা মাল দেয়। আর এই গাড়িগুলো অল্প জায়গাতে কিন্তু টার্নিং নিতে পারে, অল্প জায়গাতে, হ্যাঁ অল্প জায়গাতে টার্নিং নিতে পারে, বেশি জায়গা লাগে না।
ওরে একবারে তো অল্প জায়গার ভিতরে ঘোরানো যাবে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম রবিউল ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
যে ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই নতুন একটা ভিডিওতে আমরা আজকে দেখাবো নতুন কিছু কালেকশন আপনাদের। আচ্ছা, শুরুতে আমরা এই যে সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছি, এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে ভাই পঙ্খিরাজ।
পঙ্খিরাজ।
হ্যাঁ পঙ্খিরাজ, সোনার উপর গাড়ি এটা।
আচ্ছা আচ্ছা, সোনার রূপার মানে কি?
হ্যাঁ, এই যে এই জায়গায় দেখেন, এই যে এটা হচ্ছে সোনা, এটা হচ্ছে রূপা।
আচ্ছা আচ্ছা, এই জন্য এটার নাম দিয়েছেন সোনা রূপা।
হ্যাঁ, পঙ্খী, সোনার রূপার পঙ্খিরাজ, শুধু পঙ্খিরাজ না, সোনার রূপার।
আচ্ছা আচ্ছা, এটা কি সেই ভাইরাল গাড়িটা?
হ্যাঁ, এটাই সেই ভাইরাল গাড়ি।
আচ্ছা আচ্ছা
আমাদের লাভ গাড়ির ভিতরে এটাই হচ্ছে মানে একটু ভাইরাল বেশি, কারণ এটা চলতেছেও বেশি মার্কেটে।
আচ্ছা, রাইট।
এটা আপনার যে সৌন্দর্যটা অন্য অন্য কোনো গাড়িতে, চায়না গাড়িতে এরকম সৌন্দর্য দিতে পারে না কেউ।
মানে এটা কি আপনাদের শাহ আমানতের নিজস্ব ব্র্যান্ডের গাড়ি?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের গাড়ি, এটা আমার নিজস্ব তৈরি।
আচ্ছা আচ্ছা, আর সামনের যে লুকটা আমরা দেখতেছি, এটা যে পুরা দে হানিফ বাসের মতো।
সামনের হ্যাঁ, এটা পুরো বাসের মতন দুইটা গ্লাস থাকবে ওই সাইডে, আপনার মিনারে গ্লাস থাকবে, স্টার্টিং এও গ্লাস থাকবে, আপনার মোট ছয়টা গ্লাস থাকবে, লুকিং গ্লাস।
আচ্ছা, স্টার্টিং ও গ্লাস, লুকিং গ্লাস। আচ্ছা, আবার সামনে দেখা যাচ্ছে এটা কি সামনে মিনারের মতো?
আর এটা এই যে এটা হচ্ছে একটা মানে এসএসের, এটা মানে এটা দেওয়ার কারণ হচ্ছে একটা রাজা রাজা ভাব হয় এটার ভিতরে এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পঙ্কিরাজ নাম তার এমনি দেন নাই,
হ্যাঁ হ্যাঁ, এটা মানে একটা রাজকীয় ভাব আসে এটার ভিতরে।
রাজকীয় বাপ। আচ্ছা আচ্ছা
আর এটার যে বাম্পার দেওয়া আছে, বাম মনে করেন পুরোটা আপনার পুরোটা কিন্তু অরিজিনাল এসএস, এটা লবণ পানি দিয়ে চেক করে নেবেন পুরো, মানে লবণ পানি দিয়ে চেক করেন অরিজিনাল এটা।
আচ্ছা, এসএস এর বাম্পার হবে। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট এসএস। আচ্ছা
লবণ পানি দিয়ে যদি জং ধরাইতে পারেন গাড়ি ফ্রি।
তাই।
হ্যাঁ, গাড়ি ফ্রি।
আচ্ছা, এই গাড়িটা কি ছয় সিট না নয় সিট?
এটা হচ্ছে নয় সিটের।
এটা নয় সিটের। আচ্ছা, সেম সিস্টেমের কি ছয় সিটের হবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে ছয় সিটেরটা আমার পাশেই আছে।
ও, ছয় সিটেরও আছে তাহলে পঙ্খিরাজ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ছয় সিটেরটা, এটা নয় সিট, এটা ছয় সিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আপনার দুটোটাই একই, শুধু আপনার মাঝখানে সিটটা কম। আর হ্যাঁ, দুটোটাই একই সিস্টেম।
আচ্ছা, একটা ছয় আর একটা নয়। আচ্ছা, এটার কালার কি একটাই না আরো বিভিন্ন কালার আছে?
এটার ভিতরে কালার আছে আপনার ব্লু কালার আছে, লাল আছে, দুইটা কালার হয় এটার ভিতরে।
দুইটা কালার হয়।
হ্যাঁ হ্যাঁ, আর এটার ভিতরে আপনার ছোটটার ভিতরে আপনার দুইটা কালার হয়, একটা ব্লু একটা লাল।
আচ্ছা, যার যেটা পছন্দ নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ছোটটার ভিতরে দুইটা কালার হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, ব্লু আর লাল দুইটা কালার হবে এটার ভিতরে। আর এগুলোর সাথে কিন্তু আপনার প্রত্যেকটা গাড়ির সাথে আপনার সাউন্ড সিস্টেম থাকবে।
আচ্ছা, সাউন্ড সিস্টেম থাকবে ফ্রি।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির সাথে আমাদের লাভ গাড়ির সাথে সাউন্ড সিস্টেম থাকবো।
আচ্ছা, এই তো সামনে গরমকাল ফ্যান দিবেন না ভাই,
তারপরে ডিজিটাল লিটার। না, ফ্যান এটার ভিতরে আমাদের গাড়িতে ফ্যানের দরকার হয় না, কারণ এই সাইডটা খোলামেলা তো, এই সাইডে বাতাস আসছে না ফ্যানের, কারণ ফ্যান লাগাইলে আরো চার্জ শেষ হবে গাড়ি, চার্জটা খাইলায়।
বাতাস আসে। আচ্ছা আচ্ছা
আর এটার ভিতরে নিয়ে কোনো কাজ করে তোমার, যেমন এই যে ফগ লাইট দুটা, এই দুইটা ফগ লাইট নিয়ে কাস্টমার লাগাইতে গেলে নিম্নে তিন থেকে চারশো টাকা খরচ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফগ লাইটও আছে সামনে দুইটা। আচ্ছা, এই খরচটা আর হবে না।
এটাও আমরা বাসায় দিতেছি, যাতে কোনো খরচ না লাগে, নিয়ে শুধু চালাবো, ব্যাটারি পুরো লাগাই দেবো এখান থেকে, নিয়ে শুধু চালাইবো, নিয়ে আর কোনো কাজ করাইতে হবে না, এটার ভিতরে কোনো কাজ করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো কাজ করতে হবে না। আচ্ছা
আর এটার পিছনে যে বাম্পার দেওয়া দেখেন, মানে অন্য অন্য কোনো গাড়িতে এত বড় বা এইভাবে বাম্পার দেয় না।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন কত মোটা এসএস এর বাম্পার, কত মোটা সোনার উপর যারা একবার।
হ্যাঁ, এটা কিন্তু চার লেয়ারের বাম্পার, চারটা চারটা দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা বাম্পার দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা
আপনার চায়না গাড়িতেও কিন্তু এরকম এসএস দেয় না, এরকম বাম্পার করে দেয় না।
আচ্ছা
আর এটা আপনার এসপের চাক্কা, যন্ত্র, চার্জার সব পাইবে এটার ভিতরে। পর্দা, এই যে পর্দা কিন্তু এটার সাথে লাগানো আছে।
আচ্ছা, তো সামনে তো বৃষ্টির দিন আসতেছে, অবশ্যই পর্দাটা ভাই খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ, পর্দা এটার সাথে থাকবে। আর আমাদের প্রত্যেকটা গাড়ির সাথে, লাভ গাড়ির সাথে আপনার এই যে একটা করে টোল বক্স থাকবে।
আচ্ছা, টুল বক্সও ফ্রি আছে, যন্ত্রপাতি রাখতে পারবে।
হ্যাঁ, আমাদের এই লাভ গাড়ির সাথে, শুধু লাভ গাড়ির সাথে একটা একটা টোল বক্স ফ্রি। আর পিছনে তো টোল বক্স থাকবে এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, এটা কয় ব্যাটারিতে চলবে?
এটা আপনার পাঁচ ব্যাটারি দিয়ে চলবে।
পাঁচ ব্যাটারি, চার ব্যাটারিতেও তো চালানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, চার ব্যাটারি দিয়ে চালাইতে পারবো,
আচ্ছা, কেউ যদি ব্যাটারি ছাড়া নিতে চায় সে কি নিতে পারবে?
এও নিতে পারবে।
তাও নিতে পারবে।
আপনারা মানে কাস্টমার যদি চায় যে ভাই এই চাক্কা নেবো না, শুধু বডিটা নেবো বা পার্সেল মাল নেবো না, এও নিতে পারবে, শুধু লোহার মালটাও নিতে পারবে আমাদের কাছ থেকে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, মানে যে যেটা প্রয়োজন সেটাই নিতে পারবে।
হ্যাঁ, সেটাও নিতে পারবো, যেটা লাগবে এটা নিতে পারবে।
আচ্ছা, তো আজকে পঙ্খিরাজের দাম কত দিচ্ছেন?
এটার দাম দিতেছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি।
আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার,
আর ছয় সিটেরটা হচ্ছে এক লক্ষ সত্তর, ইজি বাইকের ব্যাটারি দিয়ে।
এক লক্ষ সত্তর।
আর মিশুক ব্যাটারি দিয়ে নিলে আপনার কিছু কমবে।
আচ্ছা আচ্ছা, আর ব্যাটারি ছাড়া যদি নেয় সেটার এটা?
ব্যাটারি ছাড়া নিলে আপনার পঙ্খিরাজটা পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা একদম, আর এটা পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা একদম।
আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার।
জি।
আচ্ছা ঠিক আছে।
তারপরে আমাদের লাভ গাড়ি মানে এটা আছে যে ইয়া লোয়ারটা, ওইটার মতন সেম, কিন্তু ওইটা হচ্ছে এসএস, এটা হচ্ছে লোয়া, মানে দুটোটা কোয়ালিটি এক, মানে সিটের মাপ এক, সব এক, শুধু আপনি এসএস আর লোয়া দুইটা পার্থক্য এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, সব এক। আচ্ছা
এটার ভিতরে আপনি লুকিং গ্লাস পাবেন তিন জোড়া, স্পিকার পাবেন, রুম লাইট পাবেন, হ্যাঁ সব সেম।
আচ্ছা, মানে সবই সেম সেম পাবে, শুধু খালি লোহার এসএস এর পার্থক্যটা।
হ্যাঁ, এটার দাম দিতেছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ইজি বাইকের চার ব্যাটারি দেওয়া এক লক্ষ পঞ্চান্ন হাজার, চার ব্যাটারি, ব্যাটারি থাকবে চারটা এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার চার ব্যাটারি।
তারপরে আরেকটা আছে আমাদের ইয়া বাস সিস্টেম, মাথা ঘুরানোর দিন শেষ, মানে মাথা ঘুরাবো না।
আচ্ছা আচ্ছা, বাস সিস্টেম, মাথা ঘোরানোর দিন
অনেক মহিলা আছে ভাই গাড়ি থেকে নামার সময়, মানে যাওয়ার পরে নামার সময় বলে যে মাথা ঘুরায়, এটা তোর মাথা ঘুরাবো না।
উল্টা উল্টা বসলে উল্টা বসলে।
হ্যাঁ, উল্টা বসলে, কিন্তু এটার ভিতরে মাথা ঘুরানোর দিন শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দুই পাশে মানে করে সামনের সিট, সব সামনের সিট।
এটা সব সামনের দিকে বসবে, বাসের দিকে।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে কোনো মানে মাথা ঘুরানোর পিছনে বয়ে থাকা বা একজনের উপর একজনের পা লাগা, এটার কোনো সিস্টেম নাই, এটা সব সামনের দিকে বসবে।
আচ্ছা, খুব সুন্দর সিস্টেম। আচ্ছা,
এটাও আপনার নয় সিটের গাড়ি, এটা এটাও আপনার মোটা মাল দেওয়া করা ভাই। এই যে এইটার এইটার বাম্পারটা দেখেন আর এটারটা দেখেন,
মোটা মাল। হ্যাঁ, আচ্ছা, এটার থেকে এটা কিন্তু একটু মোটা, অনেক মোটা।
হ্যাঁ এটার বাম্পারটা দেখেন, এটার বাম্পারটা দেখেন কতটা মোটা।
হ্যাঁ, আচ্ছা
আর এটা পুরো মালে আপনার মোটা হওয়ানো। এই যে বাম্পার কন, সামনের বাম্পার, আপনার সবকিছু মানে মোটা মোটা দেওয়া এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, মোটা মোটা। আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম দিতেছি পাঁচ ব্যাটারিতে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পাঁচ ব্যাটারি এক লাখ পঁচাশি।
পাঁচ ব্যাটারি এক লক্ষ পঁচাশি। আচ্ছা, ঠিক আছে।
তারপরে আছে আমাদের পঙ্খিরাজ নয় সিটের হোল্ডিং সিস্টেম।
আচ্ছা, দেখেন দর্শকের দিকে আসলে অনেক জায়গা স্বল্পতার কারণে ঠিক মতো দেখাইতে পারতেছি না। হিউজ কালেকশন আছে, দেখেন আমরা ভিতরের দিকে দেখাই।
এই যে এটা হচ্ছে আপনার হোল্ডিং সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা,
এই যে যেভাবে যার যেভাবে ভালো লাগে, হ্যাঁ যার যেভাবে ভালো লাগে, যার যেভাবে ভালো লাগে এইভাবে বসতে পারবে এটার ভিতরে।
মানে এটাও উল্টা সিট বাও সিট। আচ্ছা, যা যেটা প্রয়োজন সেভাবে করতে পারবে। আচ্ছা আচ্ছা
এটাও আপনার পঙ্খিরাজ, এই পঙ্খিরাজের মতন আবার সেম আছে আপনার এই যে হোল্ডিং সিস্টেম লোয়ারটা, দুটোটাই আছে, যে যেটা নিতে চায় এটাই নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এখানে তো আপনাদের হিউজ কালেকশন আছে, মানে যার যেটা প্রয়োজন নিতে পারবে।
হ্যাঁ অনেক কালেকশন আছে। এটার দাম এস হাজারটার দাম পড়বে এক লক্ষ নব্বই হাজার টাকা পাঁচ ব্যাটারি দিয়ে, হ্যাঁ এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই,
আর লটটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি। আচ্ছা, ঠিক আছে।
তারপরে তারপরে আছে আমাদের নয় সিটের মডার্ন টাচ।
Modern touch.
হ্যাঁ এটার ভিতরে আনকমন একটা জিনিস আছে ভাই, আমি দেখ এই যে এই যে এই মিটারটা, এই মিটারের ভিতরে স্পিকার ভাই, হ্যাঁ মিটারের ভিতরে স্পিকার, আলগা কোনো স্পিকার লাগাইতে হইব না।
আচ্ছা আচ্ছা, কি আনকমনটা আমাদের একটু দেখান তো। আচ্ছা, মিটারের ভিতরে স্পিকার, বলেন কি? মানে এখান থেকে সাউন্ড বাড়বে।
হ্যাঁ এইটার থেকে গান বাজবে, সাউন্ড বাড়বে, ব্লুটুথ সিস্টেম, ব্লুটুথের মাধ্যমে আপনার মোবাইল থেকে এটার ভিতরে সাউন্ড সিস্টেম করতে পারবেন।
আচ্ছা, এখান থেকে গান।
হ্যাঁ এইটার ভিতরে গান বাজবে, এটার ভিতরে চলবে, কোনো স্পিকার লাগাইতে হবে না, আলগা কোনো স্পিকারের দরকার নেই এই জায়গায়।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটার ভিতরে আপনার রুম লাইট সব পাই পাইবো।
মানে সবকিছুই আছে এটার সাথেও।
হ্যাঁ এটা আপনার নয় সিটার, ড্রাইভার সহ এটার ভিতরে নয় জন অ্যাভেলেবেল বসতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে মডার্ন টাচের। আর হ্যাঁ আর এই গাড়িগুলো অল্প জায়গাতে কিন্তু টার্নিং নিতে পারে, অল্প জায়গাতে হ্যাঁ অল্প জায়গাতে টার্নিং নিতে পারে, বেশি জায়গা লাগে না।
মডার্ন আছে নয় সিটের গাড়ি এটা। ওরে, একবারে তো অল্প জায়গার ভিতরে ঘোরানো যাবে। আচ্ছা আচ্ছা,
যে কোনো চিপা চাপা গলির ভিতরে ঢুকে মনে করেন আইতে পারে ঘুরা, হ্যাঁ ঘুরা চলে যেতে পারে।
গাড়িগুলো ঘোরানো যায়,
অনেক গাড়ি আছে দেখবেন চিপা গলির ভিতরে ঢুকলে ব্যাগে বাইরে হয়, এটা লইয়া ব্যাগে বাইরে হইতে না, এটা আপনি ওই জায়গায় কাটাতে পারবো।
এটা ব্যাগ দেওয়া লাগবে না, একবারে ডাইরেক্ট ঘুরে যাবে।
হ্যাঁ তারপরে আছে আমাদের এই যে নয় ইয়াটা ছয় সিটেরটা মডার্ন টাচ।
বাহ, দারুন। ছয় সিটের, এটাও মডার্ন টাচ।
হ্যাঁ এটা মডার্ন টাচ, কিছু পিছিয়ে এটা পর্দা, ইয়া সরি বোট।
আচ্ছা, এটা বোর্ড।
আর সামনের এই যে এটা হচ্ছে পর্দা, এটাও ছয় সিটের, এটা হচ্ছে পর্দা, এটা হচ্ছে আপনার বোট, লাইভের থাকবে পিছনে।
আচ্ছা, বোর্ড। আচ্ছা, বোর্ডটা থাকলে একটু সুবিধা, মানে অনেকদিন দীর্ঘস্থায়ী হয়।
হ্যাঁ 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 আমাদের এই যে মডার্ন টাচের দাম দিতেছি চার ব্যাটারি, এটা এটার দাম পড়বে আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন হাজার। আচ্ছা,
আর ছয় সিটেরটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মিশুক ব্যাটারি দিয়ে।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ তারপরে আছে এই যে রিক্সা, হ্যাঁ হাফ সাত রিক্সা, মানে অনেকে বৌসাদ বলে, অনেকে রিক্সা বলে, এক এক জায়গায় এক একটা বলে।
আচ্ছা, হাফ সিট এটা ভাই। আচ্ছা আচ্ছা,
এইটাও আপনার মডার্ন টাচের,
এটা মডার্ন টাচের না?
হ্যাঁ, এটাও আপনার পাঁচ সিটের, ড্রাইভার সহ এটার ভিতরে পাঁচ পাঁচজন ছয়জন বসতে পারে।
আচ্ছা, পাঁচজন বা ছয়জন বসতে পারবে।
হ্যাঁ, এটা আপনার যে গ্লাসটা দেওয়া আছে সিএনজি সিস্টেম করে, সিএনজির মতন।
হ্যাঁ আচ্ছা,
আর এই গ্লাস আপনার ফাইভ মিলি গ্লাস, সহজে ভাঙার চান্স নাই।
এটাও ফাইভ মিলি গ্লাস।
হ্যাঁ,
আচ্ছা, আবার লুকিং গ্লাস দেখা যায়, এটা এই পাশেও আছে আবার সামনে আছে।
লুকিং গ্লাস এই জায়গায় লাগানো হবে, এই জায়গায়ও লাগানো হবে, মানে চারটা মোট থাকবে লুকিং গ্লাস।
আচ্ছা আচ্ছা,
এটার দাম দিয়ে দিচ্ছি আপনার পানি মিশুক ব্যাটারি দিয়ে এক লক্ষ সতেরো হাজার টাকা, এক লক্ষ সতেরো হাজার টাকা।
লক্ষ সতেরো হাজার। আচ্ছা, ব্যাটারি কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
হ্যাঁ, ছয় মাস ব্যাটারি গ্যারান্টি থাকবে, চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর।
তিন বছর চেসিস গ্যারান্টি।
হ্যাঁ, তিন বছর থাকবে চেসিস গ্যারান্টি।
আচ্ছা, আমরা অন্য আরেকটা গাড়ি দেখানোর আগে আপনাদের ঠিকানা একটু জানতে চাই।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, চিটাগং রোড, মিজমিজি তারা মার্কেট।
আচ্ছা,
আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে চলবো আমাদের সাথে।
তারা মার্কেট। আচ্ছা ঠিক আছে, এরপরে কি দেখাবেন?
তারপর আছে এসপারের বোরাক।
এসপাওয়ার বোরাক।
হ্যাঁ, এসপার বোরাক, এগুলা গতকালকে, হ্যাঁ এইটা আপনার ঠান্ডার জন্য ভালো, বৃষ্টির সময় ভালো, মানে অনেকেই এটা মানে এই জন্যই নেয় মূলত, কারণ বৃষ্টি ঠান্ডার জন্য, কারণ এই সাইডটা সামনে যে বাতাস আসে কম, আবার বৃষ্টির সময় পানি আসে না, এটার জন্যই ভালো, এটা সবাই বলে, শুধু আমি বললে তো আর হবে না, এটা সবাই বলে।
বোরাক তো একটা জনপ্রিয় গাড়ি। আচ্ছা আচ্ছা, বাতাসটা কম ঢুকবে। হুম, রাইট। আচ্ছা, এটা ছয় সিটের গাড়ি।
এটা আপনার ছয় সিটের, এটা হ্যাঁ, এটা ড্রাইভার সহ এটার ভিতরে ছয় জন অ্যাভেলেবেল বসতে পারে, যে পরিমাণ জায়গা এটা মনে করেন আপনি এই যে দেখেন আমি এই জায়গায় বসলাম, এই জায়গায় কিন্তু দুইজন অ্যাভেলেবেল বসতে পারবে।
হ্যাঁ, সামনে তো অনেক জায়গা, মানে মানুষ বসে পার মালও নিতে পারবে,
হ্যাঁ, এই জায়গায় কিন্তু অনেকখানি জায়গা আছে দেখেন।
অনেক জায়গা আছে। হ্যাঁ,
তারপরে এটার ভিতরে আবার ছয় সিটের আর নয় সিটেরটাও আছে পাশে।
নয় সিটেরও আছে এটা।
হ্যাঁ, এই যে নয় সিটেরটা, এটা এটাও আপনার five milli glass।
আচ্ছা আচ্ছা, Five milli glass হবে।
হ্যাঁ, এটা উইফার থাকবে, পানি গাড়ার পানি মানে বৃষ্টির সময় যে পানিটা সরাইতে হবে উইফার দিতে হবে না।
আবার যে ওইবারও আছে দেখা যায়। আচ্ছা আচ্ছা, গ্লাসটা পরিষ্কার করে দেবে।
হ্যাঁ, তারপরে এটার সাথে স্পিকার, রুম লাইট, wiper, ডিজিটাল মিটার, হ্যাঁ ডাবল হর্ন থাকবে প্রত্যেকটা গাড়ির, আমার এস পাওয়ারের গাড়ির ভিতরে ডাবল হর্ন থাকবে।
হুম, মানে সবকিছুই আছে। আচ্ছা, এটা ডিজিটাল মিটার হবে। টুল বক্স আছে দুই পাশে দুইটা।
হ্যাঁ, টোল বক্স দুই পাশে দুইটা আছে, পিছনে দুইটা আছে।
আচ্ছা, পিছনেও টুল বক্স আছে।
হ্যাঁ, পিছনেও টোল বক্স থাকবে।
আচ্ছা,
এটার এখনো কাজ বাকি, সামনের যে বাম্পারটা মানে এসএস বাম্পারটা লাগানো হয় নাই, লাগানো হবে ওই যে ওই জায়গায় রেডি আছে বাম্পার, শুধু লাগাবো ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, সামনের বাম্পারটা এখনো লাগানো হয়নি। আচ্ছা আচ্ছা, এই যে এখানে রাখা আছে। হ্যাঁ, প্রচুর কালেকশন আছে। হ্যাঁ, আরো তো গাড়ি তৈরি হচ্ছে।
হ্যাঁ, আর আজকেও ফিটিং হবে আজকে এই জায়গায়, এই গতকালকে রাত্রে এগুলো ফিটিং করা হয়েছে।
আচ্ছা, নতুন কিছু কালেকশন বলে আসবে, আমরা শুনলাম যে ইসমাইল ভাই তো চায়না যাচ্ছে, আরো নতুন কিছু কালেকশন আনবে।
হ্যাঁ হ্যাঁ, আগামীতে আরো নতুন কালেকশন আসবে।
আচ্ছা দর্শক, যারা ভিডিওটি দেখতেছেন, যারা নিত্য নতুন কালেকশন চান, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার নতুন ভিডিও আমরা যখনই দিব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আচ্ছা, এখন যে গাড়িটা দেখাবেন এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে ভাই মেট্রো সিমের, Metro SIM S power model.
Metro SIM. আচ্ছা,
এটা হচ্ছে আপনার চার ব্যাটারি গাড়ি, ছয় সিটের।
ছয় সিটের।
এটার ভিতরে আপনার ডিজিটাল মিটার, ফ্যান, হ্যাঁ ফ্যান থাকবে, স্পিকার, রুম লাইট, তারপরে জগ, জগও থাকবে, হ্যাঁ মানে পানি উঠানোর জন্য, তারপরে জগ থাকবে, তারপর আপনার যন্ত্র থাকবে, স্পেয়ার চাকা, চার্জার।
আচ্ছা, এটার ভিতরে ফ্যান আছে সাথে। আচ্ছা, আবার স্পিকার আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জগ থাকবে, পানি। আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা গাড়িতে অন্যান্য কোনো গাড়িতে এত কিছু দেওয়া হয় না ভাই, শুধু আপনার হয় speaker, room light, digital meter এসবই দেয়।
আচ্ছা, এটার ভিতরে সব দিয়ে দিচ্ছেন।
কিন্তু এটার ভিতরে জগ, হ্যাঁ এটার ভিতরে জগ, ফ্যান এগুলো কিন্তু এক্সট্রা দিতেছে একটু বেশি।
আচ্ছা আচ্ছা
আর এটার সাথে যে চার্জার থাকবে ওই চার্জার মনে করেন আপনার অরিজিনাল চার্জার, অরিজিনাল তামার চার্জার থাকবে।
আচ্ছা আচ্ছা, যদি আমরা দর্শকদের একটু দেখাই, হ্যাঁ দেখেন অরিজিনাল।
হ্যাঁ এই যে, হ্যাঁ অরিজিনাল তামার চার্জার থাকবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই যদি দেখেন। হ্যাঁ এখানে মাল,
এই যে গাড়ির সাথে, গাড়ির ভিতরেই কিন্তু আছে এটা।
আচ্ছা এটা প্যাকেট করা এখনো আনবক্সিং করা হয় নাই।
হ্যাঁ এটা এখনো আনবক্স করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো এই মেট্রো সিপার এই গাড়িটা আপনারা কিরকম রেট দিচ্ছেন?
এটার দাম দিতেছি আপনার মিশুক ব্যাটারি দিয়ে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ।
মিশুক ব্যাটারি দিয়ে এক লক্ষ চল্লিশ, ইজি বাইক দিয়ে এক লক্ষ পঞ্চাশ।
আচ্ছা
তারপরে আসলে কথা বলার সুযোগ আছে এটার ভিতরে, এও নিতে পারবে ব্যাটারি ছাড়া, সমস্যা নেই।
আচ্ছা, কেউ যদি ব্যাটারি ছাড়া নিতে চায় তাও নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
আমাদের এই যে বোরাকটা ছয় সিটের, এটার রেটটা বলা হয় নাই। এটার রেটটা পড়বে আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর হাজার ইজি বাইকের চার ব্যাটারি দিয়ে, চারটা ব্যাটারি থাকবে।
আচ্ছা,
আর ছোটটা হচ্ছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, হ্যাঁ ছয় সিটের।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয় সিটের গাড়িটা।
তারপরে আছে আরো আনকমন একটা গাড়ি আমাদের যে রনেক্স।
আচ্ছা রনেক্স। আচ্ছা রনেক্স তো মোটামুটি একটা ভাইরাল গাড়ি।
হ্যাঁ রনেক্সটা পুরোই ভাইরাল একটা গাড়ি।
হ্যাঁ
এই যে আগের চাইতে অনেক স্ট্রং করছে কোম্পানি এটাকে, মানে সব মাল মোড়া করছে।
হ্যাঁ হ্যাঁ, আগে গাড়ি তো অনেক হালকা গাড়ি ছিল,
হ্যাঁ আগে হালকা ছিল, আর অঙ্ক আপনার সিট গুলো অনেক স্ট্রং করছে এটাকে।
মানে এখন মজবুত করা হয়েছে আগের থেকে।
আর হ্যাঁ এটা আপনার ডাইনামিক গ্লাস থাকবে, ফাইভ মিলি গ্লাস, তারপরে ডিজিটাল মিটার।
আচ্ছা আচ্ছা,
আর যে মিটারটা দিছে ভাই, এটা মনে করেন অরিজিনাল সানটির সানডির ভিতরে থাকতো আগে, আর এখন আমরা রনেক্সের ভিতরে পাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মিটারটা ডিজিটাল ভালো একটা মিটার দিছে,
হ্যাঁ এটার সাথে আপনার অটো লকও থাকবে।
আবার সিকিউরিটি লক আছে।
হ্যাঁ আমাদের এসপর প্রত্যেকটা গাড়ির সাথেই অটো লক থাকবে।
আচ্ছা,
এটার ভিতরে আপনি স্পিকার পাবেন, রুম লাইট পাবেন, যন্ত্র, চাক্কা, স্পেয়ার চাক্কা, তারপর পর্দা সব থাকবে এটার ভিতরে।
সবকিছুই থাকবে। আচ্ছা, বর্তমানে রেটটা কিরকম রাখছেন এটা?
এটার রেট দিতেছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মিশুক ব্যাটারি দিয়ে। আর ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিলে দশ হাজার টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা বাড়বে আরো।
হ্যাঁ মানে ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিলে দশ হাজার টাকা আপ ডাউন হয়।
আচ্ছা দর্শক দেখেন, আমরা তো এক ভিডিওতে আসলে তো অনেক বড় করা যায় না, দেখেন হিউজ কালেকশন আছে। আপনাদের যেই গাড়ির প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর একবার সরাসরি আসেন, যারা গাড়ি কিনতে চান একবার সরাসরি আসেন।
হ্যাঁ অবশ্যই সরাসরি আইসা যে গাড়ি নিতে হবে এমন কোনো কথা নাই।
হ্যাঁ
আমাদেরকে শোরুমে এসে ভিজিট করে যান, দেখে যান গাড়িগুলো কেমন, যদি চয়েস হয় তাহলে গাড়ি নেবেন, আর না হলে নেওয়ার দরকার নাই।
হ্যাঁ, অবশ্যই যারা গাড়ি কিনে তারা তো অবশ্যই যাচাই বাছাই করেই কিনে।
হ্যাঁ অবশ্যই,
তো সেই ক্ষেত্রে যদি যাচাই কইরা মনে হয় যে এটা পারফেক্ট, তবে গাড়িটা নিবেন।
জি হ্যাঁ অবশ্যই।
গাড়িটা তার একদিনের জন্য তো নিচ্ছেন না, এটা নিয়ে আপনার ভবিষ্যৎ গড়াবেন।
না না, এটা নিয়ে আপনার, এটা দিয়ে আপনার সংসার চলবে, কিস্তি চালাবেন, পোলাপানের খরচ চালাইবেন, এটা নিয়ে আপনি হ্যাঁ অবশ্যই এটা নিয়ে তো আর চোখে সাজায় রাখবো না।
রাইট, অনেক কষ্ট, অনেক কষ্টের টাকা দিয়ে ভাই গাড়ি কিনে ভাই।
এটা নিয়ে আপনার হয়তো কোনো দুঃখের কারণে গাড়ি কিনতে চান, অভাবের কারণে গাড়ি কিনি ভাই।
রাইট,
আর একটা লোকে আপনার গাড়ি ক্যাশ টাকা নিয়ে গাড়ি কিনতে আসে না, হয় লোন উঠায়, নাহলে সুদে আনে, নাহলে লাভে আনে, একটা না একটা কইরা, একটা না একটা কইরা আনে।
আচ্ছা আচ্ছা, লোন ওরা অনেক ধার কর্জ করে, মাটির ব্যাংকের টাকা, হ্যাঁ অনেক।
এখন যদি ওদেরকে যদি আমরা মানে ঠগাই দেই, এই জায়গাটা কেমন হয়ে যায় না?
রাইট। তো রবিউল ভাই অনেক সুন্দর কথা বলেন, অসংখ্য ধন্যবাদ।
এগুলোকে আল্লাহ মানবো?
তো আপনাদের আরো তো নিত্য নতুন কালেকশন আসতেই আছে।
হ্যাঁ, আগামীতে আরো আসবে নতুন কালেকশন।
আচ্ছা, আমরা নতুন ইনশাল্লাহ পরবর্তীতে নতুন ভিডিও দেবো ইনশাল্লাহ। তো সবাই ততক্ষণ সবাই ভালো থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন এখানে অনেক কালেকশন আছে, আপনাদের যেটা প্রয়োজন অবশ্যই নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।